এই দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র তার করার আদত পড়ার জন্যে আবার আল্লাহবাকসুরা মুলকের মধ্যে বলছেন জাবা কেল্লেদিহিল মুল্ক ওয়াহু আয়লা কুল্লিশ শাহ ইন ফলির আল লেদি ফলাকল মাউজ আল হায়া জেলিয়াবলু হকুম আই হুকুম আহসানু আল্লাহ রাবুল্লাহ আলামিন জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্যে আমাদেরকে যে আমাদের মধ্যে কাজের শ্রেষ্ঠকে আই ইয়কুম আহসানু আমলের শ্রেষ্ঠকে এটা দেখার জন্য আল্লাহ রাবিন জীবন এবং মত সৃষ্টি করেছে অন্যত্র আল্লাহ্বাগ বলছেন ওবামা হায়াদ ইল হায়াজ দুনিয়া ইললাম এছাড়াউল এই দুনিয়ার জীবনটা খেল তামাশা ধোকা ছাড়া কিছুই নয় আবার হাইদিস নবী নবিসাল্লাহম আলী হাসাল্লাম বলছেন দুনিয়ার জীবনের উদাহরণটা হচ্ছে এমন একটা সাগরের মধ্যে আমরা আঙ্গুল ডুবালে যতটুকু পানি হাতে থাকে এতটুকু হলো দুনিয়া এবং পুরো মহাসাগরটা হচ্ছে আখারাত আয়াতগুলোকে হাদিসগুলোকে একসাথে করলে আমরা একটা বিষয় বুঝতে পারি যে দুনিয়াতে আল্লাপাক পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে এবং এবাদত করার জন্য আনলিমিটেড টাইম আল্লাপাক দেননি ইবাদত করার জন্য আল্লাহ রবুল্লাহ আলমী লিমিটেড টাইম দিয়েছেন কাকে কতটুকু এটা আল্লাপাক ছাড়া কেউ জানেন না এভারেজ ধরা হয় যে ষাট থেকে সত্তর বছর গোম্বত মোহাম্মদের হায়াত ধরা হয় ষাট থেকে সত্তরের এর আগের উম্মাহ অনেক বেশি সময় পেয়েছে তারা কেউ কেউ পাঁচশো বছর হাজার বছর পর্যন্ত বেঁচে থাকত যেহেতু আমাদের হায়াত এবং সময় কম দুনিয়ার জীবনে সফল হওয়া এবং পরকালে জান্নাত পাওয়া এই উদ্দেশ্যে আল্লাহ পাক কিছু আমলের মৌসুম দিয়েছেন আমলের কি ভাই মৌসুম মৌসুম মানে আমলের উপলক্ষ যেমন রমাদান একটা আমলের মৌসুম ছিল যখন আমরা বেশি বেশি ব্যস্ত ছিলাম তারা নামাজ আট আমলের একটা মৌসুম নামাজ আল্লাপাক দিয়েছেন নামাজের মধ্য দিয়ে আমরা আল্লাহকে পাবো আল্লাহ অর্জন করতে পারবো তা আমরা এখানে ব্যস্ত আছি হাতটা বাঁধবো কোথায় তো অনেক দূরের কথা হ্যাঁ সদাকাতুল ফেতর নিয়ে কথা হয় যখন সদাকাতুল ফেতর জাকাত এগুলো আমাদের সম্পদকে পবিত্র করে আমরা তর্ক করতে থাকি যে চাল দিয়ে দিব আর টাকা দিয়ে দিব মানে এমন কোনো জায়গা বাকি নাই যেখানে শয়তান আমাদেরকে প্রতারিত করছে না অথচ দুনিয়ার এই ছোট্ট জীবনটা আল্লাহ দিয়েছেন আমল করার জন্য আল্লাপা দেখতে চান আমলের শ্রেষ্ঠকে আর এর জন্য আল্লাপা কিছু মৌসুম দিয়েছেন মৌসুম যেমন রমাদার হজ জিল হজের প্রথম দশ দিন লাইলাতুল কদর জুমার দিন ইত্যাদি এরকম অনেক মৌসুম আছে না আচ্ছা তো এরকম একটা মৌসুম হল জিলহজের প্রথম দশ দিন বা জিলহজ মাস কোরআনে পাক কিন্তু চারটা মাসকে হারাম করেছেন এই হারাম মানে চার মাসে কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ হত্যা রাহাজানি এগুলো করা যাবে না চারটা মাসকে হারাম মাস বলা হয় এখনকার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাগুলো আমাদেরকে এই চারটা মাসও আর হারাম রাখে নাই চারটা দিনও আর হারাম রাখে নাই মনে মনে হয় চারটা ঘন্টাও হারাম নেয় আর জল্লা রবুল্লা আলামিন চারটা মাস হারাম করেছেন এই চার মাসে এই সবে তোমরা লিপ্ত হয় না তো এখন চার মাস হারাম এটা মধ্যে আছে আপনি পাবেন এখানে আল্লাহ পাক বলেছেন যে এই চারটা মাস সৃষ্টির সূচনা থেকে এই চারটা মাস আরবন চারটা হারাম তো চিলহাজ মাসের স্পেশাল ফজিলত হচ্ছে এই নবী সাল আলী আসাল্লাম বলেছেন যে আল্লাহ পাকের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেকামল আমল পাকের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক অপেক্ষা উত্তম অন্য কোনো আমল নাই সাহেবেরা প্রশ্ন করলেন যে ওয়ালেল জিহাদুফি সাবিল্লা রসোল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদও কি নয় নবী সালিমাস্লাম বলছেন ওয়ালেল জিহাদ হুফি এমন এমনকি আল্লাহর পথে জিহাদও নয় তবে সেই ব্যক্তির কথা ভিন্ন যে ব্যক্তি তার মাল এবং তার নফস নিয়ে বের হয়ে গেছে কিন্তু এটা কোনো কিছু নিয়ে ফেরত আসে নাই মানে সে শহীদ হয়ে গেছে সেই ব্যক্তির কথা ভিন্ন বাকি এই দশ দিনের নেকা আল্লাহ আল্লাপাকের কাছে অন্য সমস্ত নেকা আমল চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম আল্লাহাক ফজরের মধ্যে এই দশ দিনের কথা বলেছেন বল ফি মানে প্রভাতের কসম বা ফজরের কসম বলে আসল এবং দশ রাতের কসম

আরেকটা হাদিস এসেছে যে এই দশ দিনের মধ্যে যে আরাফার দিনটা আছে এই আরাফার দিন সম্পর্কে নবী সাল আলী হাসালামকে জিজ্ঞাসা করা হচ্ছে ইয়া রসল্লাহ এই দিনের ফজিলত কি নবী করিম সাল আলী সাল্লাম বলছেন আহতে আল্লাহ আমি আল্লাহর কাছে আশা করি যে এই দিন আরাফার দিনের সিয়াম রোজা এটা কি হবে কফরা মানে মাফের কারণ হবে গোনা মাফের মোচনের কারণ হবে সানাতাল্লা কবলা ওয়া সানাতাল্লা বা আদা মানে বিগত এক বছরের আগামী এক বছরের দুই বছরের গোনা মাফের কারণ হবে একটা রোজা আরাফার সব তো এই দশ দিন এর মধ্যেও পড়ে গেছে আবার হজ এই দশ দিনের মধ্যেই পড়ে গেছে কে হজ হজ এর মধ্যে আবার কোরবানি নাহার এটাও এর মধ্যে তার মানে এমনি নর্মাল ইবাদত নর্মাল বলতে আমরা কোতানুপাতিক যে ইবাদত করি সলাদ সিয়াম সদাকা হজ আবার কুরবানি আবার দিন সব কিছু মিলে এই দশ দিন বা দশরা একসাথে তাহলে এখান থেকে বুঝতে পারছি যে এর গুরুত্ব কতটুকু এখন প্রশ্ন হচ্ছে আমরা এই দশটা দিন কিভাবে কাটালে পরে একটি ইফেক্টিভ টেন ডেজ কাটাতে পারবো জিলহজ হজ মাসের তা আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি আল্লাহ পাকে আমরা সবাইকে আমল করার তৌফিক দান করুন প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো নিয়াত বিশুদ্ধ করতে প্রতিটা হাদিস গ্রন্থের একটা মৌলিক হাদিস হলো ইন্ডামাল আমল নিয়াত আর একটা হাদিস হচ্ছে ইন্ডামাল আমাল হওয়াতে আমল আমল ডিপেন্ড করে নিয়াতের উপরে এবং আমল ডিপেন্ড করে শেষ পরিণতির উপরে মানে একজন মানুষ ভালো পথে চলছে চলতে চলতে খারাপ হয়ে গেল ওই অবস্থায় মৌত হলো তার পরিণতি ভালো হলো একজন মানুষ খারাপ পথে চলছে তবা করে ফিরে আসলো এসে ভালো পথে চড়া শুরু করে এখানে মৃত্যুবরণ করবো তার পরিণতি ভালো হবে ইন্ডে মানে আমাল খাওয়াতিন আমল শেষের উপর নির্ভর করে আর আমরা তো জানি না যে কার শেষ কখন এই কারণে সবসময় আমলে ব্যস্ত থাকা উচিত আল্লাহ তৌফিক দান করুন আল্লামা তাকি উসমানী দামাদু তার উস্তাদ তাকে বলতেন তিনি তার কিতাবে লিখেছেন যে আমার উস্তাদ আমাকে বলতেন আমার শাইখ আমাকে বলতেন যে প্রতিদিন দেহের যেমন খোরাক আছে ঠিক তেমনি প্রতিদিন আত্মার খোরাক জোগাড় করো প্রতিদিন দেহের খোরাকের জন্য আমরা পাঁচবার তিনবার চারবার খাওয়া দাওয়া করি নাস্তা খাই সব মিলে চার পাঁচবার খাওয়া দাওয়া করি পানি পান করি ভিটামিন নেই প্রোটিন নেই কার্বোহাইড্রেট নেই মিনারেলস নেই তাই না দুধ খাই কত কী খাই এইগুলো দেহের খাবার অনেকের সাথে আবার হারামও কিছু খাবার খায়। আর রুহের খাবার প্রতিদিন রুহের খাবার জোগাড় করো তিনি বলছেন এভাবে যে অন্তত একটা সময় নামাজের পরে হক ফজরের পরে বা মাগরিবের পরে বা আসরের পরে কিছুক্ষণ ধীর স্থিরভাবে নীরবে বসে থাকো আল্লাহর জিকির করতে থাক কোরআন তেলাওয়াত করতে থাক তসমি তাহালিল করতে থাকো আল্লাহর কাছে দোয়া করতে থাকো হক শেষ রাতে বা ফজরের পর বা মাগরিবের পর বা এসার পর আপনার সুবিধা মতো সময় ফজরের পর করতে পারলে বেশি ভালো হয় শেষার্থে করতে পারলে বেশি ভালো হয় তো তাকে বলতেন এটা হলো আত্মার খোরাক এর মধ্য দিয়ে আমরা আত্মার খাবার পাই আত্মা অসুস্থ হয়ে গেলে দেহ সুস্থ থাকে না আমাদের সমাজে আমরা যারা চলাফেরা করছি আমাদের বেশিরভাগের প্রবলেম একটা আমাদের আত্মাগুলো দূষিত হয় আত্মাগুলো দূষিত এটা আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আত্মা দূষিত না হলে আমাদের চোখের হেফাজত করা সহজ হতো আত্মা দূষিত না হলে আমাদেরকে সলাতে আসতে এত বেগ পেতে হতো না আত্মা দূষিত না হলে সদাকা জাকাত দিতে মনের মধ্যে এত কণ্ঠতা কি বলবো এত মানে কনজাস্টেড ভাবনা চিন্তা আসতো না আত্মা দূষিত না হলে কিন্তু আমরা আল্লাপাকে বিধান পালনে এত যুক্তি বিজ্ঞান দর্শন খুঁজতাম না মানে আমাদের আত্মা কিন্তু অলরেডি করা তো এটা নিজের বিবেকের সাথে প্রশ্ন করলেই পাওয়া যাবে আয়নার সামনে দাঁড়ালে তো এই আত্মা এখন বিশুদ্ধ করার জন্য আল্লাপাকে মৌসুমগুলো দিয়েছে এই দশ দিন আমরা প্রথম যে কাজটা করতে পারি সেটা হলো নিয়াতটা বিশুদ্ধ করা যে আমি প্রত্যেকটা কাজ আল্লাপাকে সন্তুষ্ট এর আগে যারা দিনের পথে চলেছেন কাজ করেছেন শ্রম দিয়েছেন দায়ী ছিলেন মহাদ্দেশ মুফতি মুজাহিদ তারা ছিলেন তারা একটা বিষয়ে খুব খেয়াল রাখতেন অনেকগুলো কিতাব পড়াশোনা করে এই জিনিসটা আমি পেয়েছি অনেকগুলো কিতাবই আছে তারা যে কোনো কাজ করার আগে একটু ধীরি বসতেন বা এক মিনিট একটু চিন্তা করতেন আগে করতেন আমি এই কাজটা করছি আমরা ব্যস্ততার সাথে অনেক সময় চলাফেরা করে এই নিয়ারটা খালাস করার সময় পাই না তো আগেকার যারা বড় বড় বুজুর্গ ছিলেন তারা নিয়ারটা আগে খালাস করে নিতেন এই কাজটা আমি আল্লাহর জন্য করছি তারপরে কথা বলা শুরু করতেন তারপরে নামাজে দাঁড়াতেন তারপরে সদাকা করতেন তারপরে দাস দিতেন মানে আগে একটু চুপ করে বসে থাকতেন যে আমি এই কাজটা আল্লাহর জন্য করছি আমরা একটু এই যে দুই তিন দিন হাতে আছে আমাদের মিয়াদটাকে বিশুদ্ধ করব যে আমি যে আমলই করব সেটা নামাজ হোক রোজা হোক হজ হোক জাকাত হোক কোরবানি যাই হোক শুধু আল্লাহর জন্য শুধু আল্লাহর শুধু আল্লাহর জন্য শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্যেই সব করতে হবে এটাই হলো আপনার বিশুদ্ধ নিয়াদ এরপরে এই দশ দিনের মূল কাজ হবে তওবা করা এই দশ দিন বেশি বেশি আল্লাহর কাছে তওবা ইস্তেকফার করতে হবে কারণ এই দশ দিনে হজ আছে আর হজের সময় আরাফার মাঠে যে হাজির অবস্থান করে বলা হচ্ছে যে আরাফার মাঠে কোনো হাজি যদি এক মিনিটও অবস্থান করে তার হজ হয়ে গেছে এত গুরুত্বপূর্ণ দেখেন এখন যদি আরাফার মাঠে গিয়ে আমি ছয় মাস বসে থাকি ওই ফজিলত পাবো না যা ওই সময় পাবো এটা আল্লাহর হুকুম আল্লাহর হুকুমের হেহমিয়াতে এটা এখন যদি আমি আপনি আরাফার মাঠে বসে থাকি সারাদিন সারা রাত ওই ফজিলত পাবো না যেটা হজের সময় পাওয়া যাচ্ছে হজের মাঠে আরাফার মাঠে যত হাজিরা আসবে লক্ষ লক্ষ হাজি তাদেরকে উদ্দেশ্য করে পাক বলেন ফেরেশতাদেরকে বলেন দেখো আমার বান্দারা কি চায় দেখো ওরা উস্কো ফুস্কো চুল নিয়ে এসেছে মলিন হয়ে এসেছে পাক বলেন তোমরা সাক্ষী থাক আমি তাদেরকে মাফ করে দিলাম আরেকটা জায়গা আছে যে ওই দিন আল্লা রবুল্লা এত অধিক সংখ্যক বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন যেটা আর কখনো দেন এবং ওই দিন শয়তান নিরাশ হয়ে পড়ে তাহলে এই দশ দিনে আমরা যারা যেতে পারছি না হজে আমাদের কাজটা তাদের সাথে একাত্মতা পোষণ করে তওবা করতে থাকে মানে ইউনিটিটা কেন যেমন ধরুন একটা হাদিস বলি যে আরাফার আরাফার এই সরি চিলহজ মাসের চাঁদ ওঠার আগেই যারা কুরবানি করতে সক্ষম আমরা যারা কুরবানি করতে চাই তাদেরকে নখ চুল এগুলো কাটতে নিষেধ করা হয় তাই না চাঁদ উঠে গেলে নখ চুল এগুলো কাটতে নিষেধ করা হয় এটা হাদিসেই আছে আর এর আগে কেটে ফেলতে বলা হয় যে নখটা আগে কেটে ফেলেন চুলটা আগে কেটে ফেলেন দাঁড়িয়ে আবার কাটতে চায় না নখ আর চুল তাতে কি হবে আমরাও একটা ওই যে যারা আমরা হজ করতে যেতে পারি নাই তাদের সাথে আমাদের একটা একাত্মতা হলো কিন্তু তারাও যেমন এগুলোকে স্যাক্রিফাইস করলেন আমরা আমাদের জায়গা থেকে স্যাক্রিফাইস করলাম এবং এই নেকিটা পেলাম একটা কুরবানি নেকি পেয়ে গেলাম কিন্তু আমরা কিন্তু ওখানে গিয়ে কুরবানি করতে পারি নাই তাহলে সারা মুসলিম বিশ্বের সাথে একটা একাত্মতা ইউনিটি দেখা হচ্ছে এই জিনিসটাই ওখানে তারা তওবা করেন আমরা এই সারা এই দশটা দশটা দিন দশটা রাত তাই করতে থাকবো আল্লাহ কমপক্ষে দিনে একশো বারাস্তা ফুল্লা বাথু মিলাই এটা বলা উচিত এরপর একটা বললাম নিয়াত এরপরে তওবা এরপরের কাজটা হচ্ছে বলে ফেলেছে অলরেডি যে আমাদের চুল নখ চুল নখ যেগুলো আছে এই দুই তিন দিনের মধ্যে কেটে ফেলবে আগামী সোমবারে কিন্তু শুরু হচ্ছে আমাদের তাই না আগামী সোমবারে প্রথম জিলহজ শুরু হচ্ছে তাহলে যদি সম রাখতে চান তাহলে রবিবার রাতে সাহারি খেতে হবে তো চুল নখ এগুলো যা যা আছে অন্য জায়গার পশম এগুলো উঠিয়ে ফেলতে হবে কামিয়ে ফেলতে হবে ইনশাল্লাহ একটা কুরবানি নাকি পাওয়া যাবে অল্প একটু আমল আর চার নাম্বার কাজটা হচ্ছে এই দশটা দিন একটা ট্রেনিং সেশনের মতো নিয়ে নেই দশ দিন পাঁচ অত নামাজটা জামাতে পড়ার চেষ্টা করেছ আর যদি কোনো কারণে মিস হয়েও যায় বাসায় টাইম টু দা টু দ্য টাইম পড়তে অন দ্য টাইম পড়তে হবে একদম টাইমের মতো রক্তের মতো কোনো কারণে মিস হতে পারে স্বাভাবিক মানুষ বিভিন্ন সফরে থাকতে পারেন প্রতিবন্ধকতা থাকতে পারে কিন্তু বাসায় পড়লেও রক্ত মতো পড়ে ফেলতে হবে মানে এই দশ দিন ট্রেনিং হবে নামাজের কারণ এই দশ দিনের যে আমলগুলো এর মধ্যে কিন্তু নামাজ অন্যতম একটা গুরুত্বপূর্ণ দেখুন যার নামাজ নাই তার কিন্তু ইসলাম নাই বাকি আমল অনেক পরের কথা যার নামাজ নাই তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই মানে চরাকা সোলা চান মোচা আন্দী দেন ফাত কেউ যদি ইচ্ছাকৃতভাবে তার উপর অর্পিত ফরজ নামাজকে ছেড়ে দেয় সে কাফের হয়ে গেল এটাই সবচেয়ে স্ট্রং ফতোয়া সবচেয়ে সবচেয়ে মানে সহজ এবং নরম ফতোয়া দিয়েছেন ইমামে আজম আবু হানিফা রাহিম তার ফতোয়া সবচেয়ে নরম বাকিদের আরও অনেক কঠিন তিনি বলেছেন যে তাকে তিন দিন বা সাত দিন জেলখানায় বন্দি করে ডাকত যতক্ষণ পর্যন্ত না সে তওবা করে ততক্ষণ জেলখানায় থাকবে প্রথমে তিন দিন দিন সাত সময় দিবে তওবা করে ফিরে আসে কিনা করে ফিরে না আসলে ওকে ওখানে রেখে দিবে তওবা করে ফিরে আসলে ছেড়ে দাও নরম ফতো আনা এটা অন্য ইমামদের ফতো হচ্ছে ফাফাতফা সে ব্যক্তি কুফুলি করেছে এখন দশ দিনের অনেক আমলের কথা আমরা বলবো হয়তো বা সামনে কিন্তু মূল আমলটা কি ভাই নিয়াদ বিশুদ্ধ করে তবা করতে থাকা নামাজটা শক্ত করে ধরা আল্লাহ সবাইকে নামাজ ধরার তৌফিক দান করুন এবং ফরজ নামাজের সাথে সতেরো রাকাত ফরজ নামাজের সাথে বেতর পড়বেন তিন রাখাত আর চেষ্টা করা যায় চেষ্টা করবেন যে বারো রাকাত এক্সট্রা নামাজ পড়ার জন্য বারো রাকাত এক্সট্রা নামাজ মানে ফজরের আগে দুই জোহরের আগে চার এবং পরে দুই মাগরিবের পরে দুই এশার পরে দুই এই যে বারো এটা যে ব্যক্তি পড়বে তার জন্য জান্নাতে একটা করে ঘর তৈরি করা হয় তো এই আমরের মৌসুমটা কাজে লাগাই এর প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত কিন্তু গুরুত্বপূর্ণ একটা জয়ীফ হারিস আসছে এই জন্য আমি আগে বলি না হারিসটা হারিসটা তিরমিজিতে আসছে ছয়শো উননব্বই নাম্বার হারিস সনদ দুর্বল আর মা থাকি ইসমানি হাফিজ আহ্লাহ তার বইয়ের মধ্যে কিন্তু এটা এনেছে এখানে বলা হচ্ছে যে এই জিলহজের দশ দিন দশ রাতের ফজিলত এমন যে এর একদিন রোজা রাখলে এক বছর রোজা রাখার নেকি পাওয়া যায় আর এক রাত জাগলে একটা লাইলাতুল কদর জাগার তো এর সরবটা দুর্বল এই জন্য আমি প্রথমে এটা বলি নাই আমার উৎসাহ বাড়ানোর জন্য আমি কথাটা আমার উৎসাহ যাতে করে কারণ এখানে এই হাদিসের সাথে কিন্তু সহি আর অনেক হাদিস রিলেটেড আছে কারণ সহি হাদিসে আমরা দেখলাম কি যে এই দশ দিনের নেকে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় এটা সম্পৃক্ত এটা তো মানে ইয়া না আপনার একটা সাথে একটা কনফ্লিক্ট না তো নামাজটা আমরা খুব ভালো করে ধরার চেষ্টা করবো এবং বারো টাকা এক্সট্রা নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহকে দৌফিক দান করে আর যদি রাত্রে জাগতে পারি আরও ভালো হয় ফচলটা আগে যদি এক ঘন্টা জাগতে পারি ওই যে আমরা যেমন লাইরাতুল কদরে তালাশ করার জন্য জাগতাম শেষ শেষ দশকে দেখা করতাম সেভাবে শেষ রাতে ওঠার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে দৌফিক দান করুন আমি এবং এই সময় বেশি বেশি দোয়া করা উচিত বেশি বেশি জিকির করা উচিত তসবি তাহলিল করা উচিত এবং বেশি বেশি সলাতেের শেষ দায় আল্লাহর কাছে নিজের চাওয়াগুলো পেশ করা উচিত আর এরপরে আমরা যে কাজটা করব এই দশ দিনে সেটা হলো সম রাখা গুরুত্বপূর্ণ কাজ রোজা রাখা আমরা চেষ্টা করব দশটা রোজা রাখার যদি না পারি অন্তত পক্ষে আরাফার সম আরাফার শ্রম কবে এটা নিয়ে একটা বিতর্ক সামনে আসছে তাহলে ফেসবুক ওয়াল জামায়াতের মধ্য দিয়ে দশ তারিখে রাখবেন না নয় তারিখে রাখবেন এটা নিয়ে একটা বাহাস আমার সামনে আসবে তা আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে একটা সলিউশন দিই যে আরাফার সব নয় নয় তারিখ ঠিক আছে আরাফার মাঠে যেদিন হাজিরা থাকবে অনেক কনফিউশন দেখতে পারেন আপনি দুই দিনই রেখে দিন জামা শেষ কোনো সমস্যা একটা রোজা রাখলে কী কি এমন হবে আরও ভালো আমরা তো ইয়াং আমরা রাখতে পারবো না ইনশাল্লাহ না খেয়েও রাখতে পারবো পানি যদি নাও খেতে পারেন একটক পানি খেয়েছেন সাহরিতে ওটা দিয়ে রোজা রাখা যাবে যাবে না ইনশাল্লাহ তো আমরা পারবো আমাদের মনের মধ্যে শয়তার কিছু দুর্বলতা সৃষ্টি করে আল্লাহর পথে বেরিয়ে গেলেই দেখবেন শক্তি আল্লাহর পক্ষ থেকে আসে অনেক সময় অলসতা আসতে পারে যে মনে হয় পারছি না মনে হয় পারবো না এই যখন নেমে যাবেন দেখবেন পারছে না তো আমরা সহজ সমাধানে যাই দুটা রোজে রাখবেন ইনশাল ঠিক আছে কি হবে তাহলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গোনা মাফ হবে ঠিক আছে তো এখন আমরা আরাফার আরাফার সম তো আসতে দেরি আছে আমরা এই দশ দিন যতগুলো করে সম্ভব রোজা রাখার চেষ্টা করি কিন্তু সোমবারই শুরু হচ্ছে সোমবার আবার রোজা রাখা কি শোন না সোমবার একটা রাখতে পারি আবার বৃহস্পতিবার একটা রাখতে পারি দুটা হয়ে গেল আবার আরাফার দুটো রাখতে পারি চারটা হয়ে গেল অন্তত চারটে পাঁচটা রাখার চেষ্টা করি আর যারা পারবেন দশটাই রাখার চেষ্টা করেন আল্লাহ তো আর এই দশ দিন আরেকটা আমল হচ্ছে আমরা যারা হজে যাই নাই তারা কি করব আমরা এখন কোরবানি করবো এখানে কোরবানির সময় আইয়ামে তাশরিকের যে দিনগুলো আসবে এই সময় বেশি বেশি এই যে তাকবীর পড়তে হয় তাকবিরটা কি আল্লাহ একবার আল্লাহ একবার ইলা হ্যাঁ এটা আমরা বেশি বেশি পড়বো পাশাপাশি কোরবানির পশু ক্রয় করবেন কোরবানির পশু ক্রয়ের সময় আমি বলছি যে শোডাউন আই ওবাসা এগুলো করতে যাবেন না আপনার সামর্থ্য সেরাটা কিনবেন এবং মানুষকে যে বলছি মানুষকে দেখানোর জন্য নয় শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি পশু কিনব হোক ছোটো তো কী আর আমার সামর্থ্য আছে এক লাখ টাকার পশু কিনাবে এক লাখ টাকার পশু কিনবে কি সমস্যা কিন্তু মানুষকে সোহ করতে যাব আর এই পশুটার প্রতি মহব্বত রাখতে হবে তাকে একটু আদর করতে হয় তাকে নিজ সাথে খাওয়াতে হয় তাকে নিজ সাথে গোসল দিতে হয় এগুলো করলে তার প্রতি মহব্বত সৃষ্টি এটা কেন কারণ এইটা কিসের স্মৃতি এটা ইব্রাহিম আলী ইসাল্লাম আর ইসমাইন আলি ইসাল্লামের সেই ত্যাগের স্মৃতি ঠিক আছে তো এখানে দশ দিনের সবচেয়ে বড় বড় দুইটা আমল হচ্ছে কিন্তু হজ আর এই হজ আর কুরবানি আরে কোরবানির পুরো পুরো যে সিলসিলাটা আর শূন্যটা এটা ইব্রাহিম আলী ইসলামের পরিবারের সাথে সম্পৃক্ত হজের এক একটা কাজ খেয়াল করে দেখেন তাওয়াফ কাবাঘর সাই এজামজাম এগুলো সব কার সাথে সম্পৃক্ত ইব্রাহিম আলী ইসলামের স্মৃতির সাথে সম্পৃক্ত ওই শয়তানকে পাথর নিক্ষেপ করা কিছু আর নাহর নাহরটা আমরা করি এটার ঘটনা আপনারা সবাই জানেন এটা নিয়ে ইনশাল্লাহ ঈদের আগে আগে লেকচার পক্ষ আসবেন এখানে একটা জিনিস শিক্ষা দেওয়া আছে অনেক বিস্তারিত আছে আর কথা বলবো না এটা বলে শেষ করছি একটা জিনিস শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করা কুরবানির মূল শিক্ষা কি ভাই আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করা কোনো যুক্তিতেই ধরবে না কেন একটা কেন একটা বাচ্চা ছেলেকে জবাই করতে হবে কুরবানি করতে হবে কোনো বিজ্ঞানে ধরবে না কোনো যুক্তিতেই ধরবে না বরং আপনার বর্তমান বিশ্বের লোকজন বলবে যে এটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ মুসলমানদের রক্ত গেলে অবশ্যই এটা বলে না তারা কুফারদের কারো রক্ত গেলে তখন বলে মুসলমানরা মরে শেষ হয়ে গেলেও কোনো সমস্যা নাই ওটা তো মানবতা বিরোধী অপরাধ না বরং মানবতার ক্ষেত্র মতো হয়েছে ওদের দিয়ে মুসলমানরা ওরা মনে করে যে পয়জনগুলো গেল ঠিক আছে তো সময় আসবে ইনশাআল্লাহ এই দিন দিন নয় আরো দিন আসবে না ইনশাআল্লাহ তা চলতে থাক আমরাও দেখতে থাকি কত দূর পর্যন্ত যায় তবে এটা সত্য যে সব সময়ের পরিবর্তন হয় এই সময়েরও পরিবর্তন হবেই ইনশাআল্লাহ আজল কেউ থাক বা না থাক তো ওইদিকে যাচ্ছি না মূল চেতনাটা কী ভাই পাকের হুকুমের সামনে মাথা নত করে একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বোঝাই হারাম শরীফে নামাজ পড়লে কত নাকি হয় এক লক্ষ গুণ নববীতে এক হাজার হারামে কত মানে আমি বাইতুল্লার কথা বলছি এক লক্ষ এক বক্ত নামাজ পড়লে এক লক্ষ বাক্তের নাকি এক রাগাত নামাজ পড়লে এক লক্ষ রাগাতের নাকি এখন হাজিরা এখন কাবা ঘরে নামাজ পড়ছেন মনে করেন হ্যাঁ এখন তাদেরকে মিনায় যেতে হয় না মিনায় যায় রাত্রি যাপন ওখানে গিয়ে শহর থেকে নিয়ে পরের দিন ফজর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয় ঠিক আছে এখন হারামে নামাজ পড়লে আপনি লক্ষাধিক নেকি পাচ্ছেন এক ওয়াক্ত পড়লে এক লক্ষ নেকি পাচ্ছেন সেটা ছেড়ে দিয়ে আপনি মিনায় গেলেন নেকি বেশি বলেন দেখি এখন হারামের মিনায় নামাজ নেকি বেশি কি বুঝলেন আল্লাহর হুকুম দেখি যদিও হারামে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ রাখাতে এক লক্ষ ওয়াক্তের নাকি হয় এক রাখাত নামাজ পড়লে এক লক্ষ রাখাতে নাকি হয় কিন্তু এখন আল্লাপাক বলেছেন এখন হারামে নামাজ পড়তে হবে না এখন মিনায় যাও আল্লাহবাকের এই হুকুমটা যে পালন করবে তার নেকিল এটা ইনফিনিটিভ আনকাউন্টেবল কোনো হিসাবই নাই আর কেউ যদি বলে না আমি মিনা এখন যাব না হারামেই বসে থাকবো তার আমল নামে এক লক্ষ নিকে তো দূরে বোধ একটা নেকি হবে বোঝাতে পারি না বুঝতে পারি নাই এটা হলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করার ফজিলত আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করার ফজিলত ওই যে বললাম আরাফার মাঠে এখন গিয়ে বসে থাকেন কোনো নাকি নেই আল্লাহ হুকুম করেছেন এই দিন যেতে হবে যান অগণিত কত আল্লাহ গিয়ে আল্লাপ এই জিনিসটা আমাদের বুঝতে মানে যে আল্লাহ হুকুমের সামনে আত্মসমর্পণ করাটাই ইসলাম আর এই কাজটাই কোরবানি শিক্ষা কেন কেন ছেলেকে কুরবানি করতে গেলেন কোনো যুক্তিতে খাটে কোনো দর্শনে কোনো বিজ্ঞানে খাটে স্বপ্ন দেখেছেন ইন্নি আরো আফিল মেনে আমি স্বপ্ন দেখেছি হে আমার ছেলে তোমাকে জবাই করছে মায়াদা তার তোমার কি রায় বলো এখন ইসমাইল আনী সালাম তিনিও তো নবীর ছেলে তিনি বুঝে ফেললেন বাবার ওই স্বপ্ন হে আমার বাবা ইফা আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তাই করুনি আল্লাহর ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আমাদের এই পুরো প্রজন্মের মধ্যে এমন ছেলে কয়টা পাবেন ছোট ছোট ছেলে পেলে আমরা তো ঢাকা শহরে থাকি এখন দেখি অলিতে গলিতে ছোট ছোট ছেলে পেলে বসে বসে গাঁজা খায় পিচ্চি পিচ্চি ছেলে দশ থেকে বারো বছর বয়স আর এই ইসমাইলের বয়সও বারো বছর বা তেরো চোদ্দ পনেরো এরকমই হবে সে কেবল দৌড়াদৌড়ি করা শিখেছে ফেলান্না বেলা বা আহসে আইয়া কেবল বাবার সাথে কাজ করতে শিখেছে দৌড়াদৌড়ি করতে শিখেছে সেই ছেলে বলছে ইয়া ব্যাচি হে আমার বাবা ইফায়ান মাছ উমার যা আদেশ আল্লাহ করেছেন তাই করেন সে বুঝে গিয়েছে এটা আল্লাহের আদেশ জীবন দিচ্ছে এখানে ইসমাইল আর আত্মত্যাগ করছে কে তার বাবা আমরা আমাদের যে কুরবানির পশুটা জবাই করি দশ হাজার টাকা মূল্য টাকা মূল্য এই মূল্যটা কি আমার সন্তানের সাথে কখনো মেলানো যাবে আপনার সন্তানের মূল্য কি চল্লিশ হাজার টাকা আপনার সন্তানের মূল্য কি দশ হাজার টাকার খাসির সমান এটার কোনো মূল্যই নাই এটা হচ্ছে অমূল্য অমূল্যরতন এটা তো আপনি টাকা দিয়ে হিসেব করতে পারবেন বাবা কেন তাহলে সন্তানকে কুরবানীর জন্য এই জাজবা দেখালো বা এই মানে ইনিশিয়েটিভ নিলো পদক্ষেপ নিলো কেন গস একটাই আল্লাহকে উকম আল্লাহ বলেছেন গৌরবাস করতে আল্লাহ বলেছেন গৌরববাস করতে হবে এটা তিনিও করলেন তার সন্তানও করতে দুটো তাই না ভ্যাল্যাম স্যামা ওয়াজ আ ল্যাহুলি জেমির আল্লাহ্ক বলছেন যে যখন তারা উভয় আত্মসমর্পণ করলো এবং ডান পাশে কাত পরে সন্তানকে শুইয়ে দিল ছুরি চালাবে কেন তখনই আল্লাহ্বাঘ বলছেন যে

যখন সিজনটা আসবে অনেক পশুপ্রেমী মানবতাবাদী বের হয়ে যান টাকা পয়সা নষ্ট হয় পরিবেশ নষ্ট হয় পশু প্রাণ যায় এইটা সেইটা এরা আবার সারা জীবন কেপসি খায় এটা আলাদা বিষয় তো কুরবানি করছি আমরা আত্মত্যাগ আমাদের কুরবানি করছেন ইব্রাহিম আল ইসলাম আত্মত্যাগ ইসমাইলের আর আমরা মানুষ আমাদেরকে শুধু বলা হয়েছে ওই দশ হাজার বা বিশ টাকা টাকার সমমূল্য একটা পশু দাও তুমি তাতেই আমাদের এত সমস্যা জীবন তো দিতে বলাই হয় নাই অথচ যেটা জীবন দেওয়ার ঘটনা তাই না এটা কার স্মৃতি ইসমাইল আলী স্মৃতি ইব্রাহিম আলী ইসলাম স্মৃতি এই কুরবানির একটা মেসেজ এটা দিয়ে শেষ করে দেই সেটা হলো যে আমাদের সবাইকে আত্মসমর্পণ করতে হবে আল্লাহ আর দেখুন এই ইব্রাহিম আলী ইসলামের নামেই আমাদের নাম হয়েছে কি মুসলিম আছে না তিনি হু আসে কুমুল মুসলিম তিনি আমাদের নাম রেখেছেন কি মুসলিম মানে মুসলিম মানে কি যে আত্মসমর্পণ এত যুক্তি বিজ্ঞান দর্শন খোঁজারই দরকার নাই আমার আল্লাহর হুকুম যেখানে সেখানে আত্মসমর্পণ করতে হবে সব কিছু আমাদের বুঝে আসবে না কিছু কিছু বিষয় আমাদের বুঝে আসতে পারে নামাজের ফিজিক্যাল বেনিফিট আছে হ্যাঁ রোজার ফিজিক্যাল কিছু বেনিফিট আছে নামাজ জামাতে পড়লে সামাজিক ঐক্য হয় কিছু বুঝে বুঝে আসবে কিন্তু অনেক কিছুই বুঝে আসবে আপনি শয়তানকে পাথর মারেন কেন জামরাই কে আসে কি বুঝে আসবে সাফা মারবায় দৌড় দিচ্ছেন কেন মিনায় রাত্রি জাগরণ করছেন কেন সব কেন তো আপনি পাবেন না উত্তর কুরবানি করছেন কেন এই কেন আল্লাহ পাকের হুকুম আর পাকের হুকুম যে মেনে নিবে ব্যাস সে পরিপূর্ণ মুসলিম যে পাকের হুকুম মানতে চায় না এ দিন শেষে ফাঁসাই হয়ে যায় এই পাকের হুকুমকে চ্যালেঞ্জ করতে গিয়েই তো সুদ খাওয়া শুরু করেছে ঘুষ খাওয়া শুরু করেছি দুর্নীতি করা শুরু করেছি জেনা করা শুরু করেছি আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ না করে চ্যালেঞ্জ করতে গিয়েই আমরা পথমুষ্ট হয়ে গেছি এই এই দর্শনটা খুব খেয়াল রাখবেন যে কুরবানির মূল শিক্ষা কিন্তু ত্যাগ আর এটা শুধু পশুর ত্যাগ নয় কুরবানি করলাম পশু এটাই নয় এখানে ত্যাগ করা হচ্ছে কি কি আমার নফসের যত খয়সাদ আছে খারাপ এগুলো আল্লাহর জন্য ছেড়ে দিলাম এবং আল্লাহ পাকের যত হুকুম আছে আমি মাথা পেতে নিলাম এই চেতনাটা শেখায় কোরবানি এই চেতনা শেখায় এই যে আইএমএ তাশরিকের দিনগুলো এবং এই জিল হজ মাসের প্রথম দশ আল্লাহ পাকে আমাদের সবাইকে তার সামনে পরিপূর্ণ আত্মসমর্পণকারী হওয়ার তৌফিক দান করে নেয় আমিন ইনশাআল্লাহ আমরা ঈদের আরো সেশন পাবো ইনশাআল্লাহ তখন আমরা কোরবানি নিয়ে আরও আরও কথা বলবো ইনশাআল্লাহ আজকে আমরা এখানে শেষ করছি আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে জিলহজ মাসের এই যে দশ দিন এই দশ দিন আমলে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করুন বেশি বেশি নামাজ এই দিন আদায় করার তৌফিক দান করুন আমাদেরকে সম রাখার তৌফিক দান করুন তাসবিহ তাহলিল জিকির আজকার দোয়া কালামের মধ্যে সময় কাটানোর তৌফিক দান করুন এবং মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন কুরবানি পশু ভালো পশু কেনার তৌফিক দান করুন এবং হাজিরের সাথে একাত্মতা পোষণ করে আরাফার দিন সম রাখার তৌফিক দান করুন এবং সর্বোপরি কুরবানির মধ্য দিয়ে আত্মত্যাগের চেতনা আত্মসমর্পণের চেতনা আমাদের সবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বদ্ধমূল করে দিন আমিন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লাক আস্তাগফিরুকা ওয়া আলাম আলাইকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ